বিএনপি যে রাষ্ট্র চালানোর জন্য লাইক হয়ে ওঠে নাই এটার প্রমাণ হইতেছে তারেক রহমানের ঘোষণা আই হ্যাভ এ প্ল্যান তারেক রহমানের আশেপাশে যারা আছেন মানে যাদের কাছ থেকে তারেক রহমান বুদ্ধি পরামর্শ নেন আর কি নেন কিনা জানি না তাও যদি দিয়া থাকে আর কি তো যারা তারেক রহমানকে ন্যারেটিভ বানাইতে সাহায্য করে তারা তারেক রহমানকে আর তার দলকে একেবারে ডুবাইছে বাংলাদেশের এলিট ইন্টেলিজেন্ট মিডল ক্লাস এমনকি ওয়েস্ট তারা এর মধ্যে তারেক রহমানের বিএনপি এর ক্যাপাসিটি মাইপা ফেলছে একেবারে এমআইপিা ফেলছে কোইনচি ক্যাপাসিটি বিএনপি এখানে ফেল করেছে আগে আমার অনুমান ছিল বিএনপি এলিট মিডল ক্লাসের ভোট পাবে আমার এখন মনে হচ্ছে না যে তারা সেটা পাবে তারেক রহমানের দল যেটাকে তারেক রহমানের স্মার্টনেস ভাবতেছে সেইগুলো একের পর এক ডিজাস্টার হইতেছে একের পর এক আমি আজকে কয়েকটা দেখাবো কেন হইতেছে সেটা আমি ব্যাখ্যা করব আর এই PELAN রাজনীতি যে একেবারে অনাবশ্যক এবং ইমপ্লিমেন্ট করার যোগ্য না সেটাও দেখাবো এই পেলানের রাজনীতিতে একজন স্টেটসম্যানের কাজ না এটাও আমি দেখাবো আমি আলাদা আলাদা কইরা তাদের নির্বাচন ইস্তেহার নিয়ে এপিসোড বানানো বন্ধ করতেছি না অলরেডি তো স্যাডা হয়েছে দেখিছেন তো কটা ওটা আল্লাহর আসতে চলবে আসেন আল্লাহর আসতে শুরু করি তারেক রহমানের ডিজাস্টার গুলা এবং তারপরে পেলানের রাজনীতি কেন স্টেটসম্যানশিপ না তার রহমান সাংবাদিকদের ডাকিছিলেন না উডি তো মাহবুজা নামে একটা বক্তব্য দিছিল আর যাদের ইন্টারেস্টিং কথা কই মাহবুজা নাম মতিউর রহমান ছায়ানার উদিসি

আরেকটা হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড ওয়াটার জরা তারেক রহমান সাহেব আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ড ওয়াটার উত্তোলন করতে করতে হ্যাঁ আমরা ই করেছি এগ্রিকালচারে অনেক উন্নতি হয়েছে কিন্তু গ্রাউন্ড ওয়াটার কিন্তু এখন প্রায় আশি নব্বই মানে ইয়ার্ড নিচে চলে গেছে হ্যাঁ ছয়শো ফিট তো আপনি তো আমার চেয়ে বেশি জানেন সো উই হ্যাভ টু অ্যাড্রেস ইট এবং এই সমস্ত ব্যাপারে আমরা স্বাধীন সাংবাদিকতা এবং আমি নিজে ডেইলি স্টার আপনাকে সর্বরকম রকম সহযোগিতা করবো শুনেছেন তো মাপুজানন্দ পহুপাত এই নতুন পহুর কথা কেমনি অমত করে কইতেছে আপনি আমার চেয়ে বেশি জানেন আবার শুনেন গ্রাউন্ড ওয়াটার কিন্তু এখন প্রায় আশি নব্বই মানে ইয়ার্ড নিচে চলে গেছে হ্যাঁ

আর তেইশ চব্বিশ সালে পঁচাশি থেকে ৬৫ মিটার নিচে পাওয়া মানে আগের তুলনায় পানি স্তর অনেক নিচে নামিয়েছে এটা সত্য মাহবুজা নাম ঠিক কথাই কইছে মাহবুজা নাম ঠিক ডেটাই দিছে তারেক রহমান ভুল কইছে কিন্তু মাহবুজা নাম এতই স্যাট যে নিজে যে ঠিক কইছে এটা কবি নয়টি এই জন্যই রাষ্ট্রবি পদে পড়ে তারেক রহমানের সামনে যায় কবি আপনি আমার চেয়ে বেশি বুঝেন এটা কইলে যদি এটা সদয় হয় তারেক রহমান কিন্তু আসলে ওই ঠিক কইছে প্রত্যেক বছরই ঢাকার ভূগর্ভস্থ পানি স্তর এক থেকে তিন মিটার নিচে নেমে যেতেছে পানি উন্নয়ন বোর্ডের মতে ছিয়াশি মিটার নামছে এটা একদম ডেটা টেটা সব আছে দেশের দুই তৃতীয়াংশ এলাকা তো ভূগর্ভস্থ পানি স্তর প্রচলিত জায়গা থেকে এক থেকে তিন মিটার নিচে নেমে গেছে শুকনা মৌসুমে অনেক গ্রামগঞ্জে এখন পানি পাওয়া যায় তিরিশ ফুট বা তার চেয়েও গভীরে আগে যেখানে আরো কম গভীরে মিলত আরকি তার মানে ঢাকা শহরে তো এদিকে তিন এদিকে ছয়শো ফিট ছয়শো ফিট না পঁচাশি থেকে নব্বই মিটার মানে দুইশো থেকে তিনশো ফিট ছয়শ ফিট মানে হচ্ছে একশো মিটার তার মানে ঢাকায় যে সমস্ত জায়গায় স্তর পাওয়া যাচ্ছে সেটা পঁচাশি থেকে নব্বই মিটার গভীরে আর এক শেখ মুজিব তিন লাখ কইতে গিয়া তিন মিলিয়ন কইয়া দিছিল শেখ মুজিব তো অঙ্কে ফেল তো যদিও আঙ্গের বাংলা লুতার কি নিজেই কইছে সে অঙ্কে কাঁচা তুমি যে বললে তোমার অঙ্ক করতে ভালো লাগে না তোমাকে একটা সিক্রেট কথা বলি অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো না দেখলে আমিও ভয় পেতাম ছয়শো ফিট ধরে নিয়ে বাংলার লুথার কি যে পেলান বানাবে সেটা কোন পেলান হবে কোন কাজে আসবে আপনারাই কন তাহলে কি পেলান বানাইছে ওই আর একটা জিনিস দেখি বিএনপি রিল বানানোর প্রতিযোগিতা করলো না সেটা নিয়ে তো এই রিল বানানোর প্রতিযোগিতা দিদি যারা ভালো করলো তাদের তারেক রহমান মিট করবে দেখা করবি তো করলো সাথে তারেক রহমানের মেয়েও ছিল ভালো কথা তো এটি কারা কারা আসিছিল জানেন এই মালদা আসিছিল বিএনপির অনলাইন সিপাল সালার যারা জামাতকে ভোট দিতেছে প্রবাসী তাদের সম্পর্কে কি বলে শুনেন আগে শুনেন নেন তারপরে ওর কথা করছি কিছু কিছু প্রবাসী দেখলাম যে তারা পোস্টাল ব্যালটে দাড়ি পাল্লায় ভোট দিছে এবং তারা গণভোটে হ্যাঁ ভোট দিছে আবার সেই ভোট দেওয়ার ভিডিও তারা ধারণ করছে ধারণ করে আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে আমার কথা হচ্ছে যে তারা এত খুশি মনে হেসে খেলে সুন্দর করে যে ভিডিওটা বানায় সোশ্যাল মিডিয়াতে আপলোড করলো তারা যে নিজের বউকে তারা প্রবাসী এবং দাড়ি পাল্লায় ভোট দিচ্ছেন তারা যে নিজের বউকে জামাতের আমিরদের কাছে ইজারা দিচ্ছেন এই বিষয়টা কি আপনাদের মাথায় আছে শুনেছেন

সেটা তারেক রহমান জানে যাই নাই তার মতো ইতর্কে ডাকিছে কনফার্ম করছে তার ইত্রামি দেখে তারেক রহমান আর পছন্দ করে তারেক রহমানের ইত্রে আমি কারণ তারেক রহমান ইতরদের গার ছিল মুরাদ খুবই অশ্লীল কথা কইছিল না আমি আর দেখাইলাম না ভিডিওটা সেই মুরাদের মত গেছিল কিন্তু আওয়ামী লীগের আমলে তার নমিনেশনও দেয় নাই পরে আওয়ামী লীগ আর তারেক রহমান তার দলের একই মানের এক ইতর্কে ডায়িকা নিয়ে পুরস্কৃত করে তাও মেয়েকে পাশে বসে এ হইতেছে আমলিকার ডিএনপি তফাত। এই ব্যাপারে আমলিক ডিএনপি চাইতে 1000 গুণ ভালো। সি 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 তারেক রহমান সি ধানদাবা ধানদাবা জেদতে আচ্ছা দিতেছেনি। পিতর দিন গডফাদার হইতে হবে আপনারে যাই হোক। সেই রিল মেকার দনিয়া বৈশা তারেক রহমান বলতেছে দক্ষিণ কোরিয়া কন্টেন্ট মেক করে 12 বিলিয়ন ডলার আর্ন মানে এটা জ্ঞানের কথা কইছে। ডেটা ডেটা কইছে। ডেটা কইলে গ্যানের কথা মনে হয়। পশু জানে মনে হয়। তাইর রহমান কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে বসবেন। কন্টেন্ট ক্রিয়েটারদেরকে চমকায় দিতে হবে কিছু কুইয়া তাই কিছু ডেটা লাগবে কিছু ভাল শুনকে বসে দিছে এই ডেটা এনে দিছে গুগল টুগল করে আর কি ছয়শো ফিটের মতোই যায় ছয়শো ফিটের ডেটা দিছিল না উমকা তো কোরিয়ান কন্টেন্ট বলতে কি রিলস আর ইউটিউব বুঝাইছে না দক্ষিণ কোরিয়া কন্টেন্ট এটা সাংস্কৃতিক কন্টেন্ট এটা বলে কে কন্টেন্ট এর মধ্যে আছে মিউজিক মুভি গেমস অ্যানিমেশন ব্রডকাস্টিং অ্যাডভার্টাইজিং এবং ক্যারেক্টার কন্টেন্ট মানে যেগুলা 애니메이션 কন্টেন্ট আনতে ਦਿੱতা দি নলেজ এবং আইটি সব এটার মধ্যে এমন কি ওয়েব টুন আছে এই সব মিলা বিশ্বব্যাপী রপ্তানি থেকে আয় করছে এত টাকা 12 বিলিয়ন ডলার এটা দেখেন এটা দেখাইছে এই যে এর উপরে আরো অনেক দেশ আছে ফ্রান্স আছে ইতালি আছে এটা রিলস আর ইউটিউবের আয় না কে কন্টেন্ট কোরিয়াতে গাড়ি শিপ শিপ বিল্ডিং এর মতো একটা স্ট্র্যাটেজিক সেক্টর আলাদা মন্ত্রণালয় আছে বাজেট আছে এক্সপোর্ট টার্গেট আছে

এইসব আমি এসব কইলে বিএনপি ভালচুন গুলো কয় আমি নাকি সব জানতাম ওই তো আশেপাশে সব মূর্খ সদাদেরকে দেখে তাই ওই ভাবে ওদের মতো সবাই মূর্খ সদা যাই হোক এবার আসেন দেখি কেন তারেক রহমানের প্ল্যান গুলো ডিজাস্টার হইতেছে তার যে সমস্ত স্পেকটাকাল করার চেষ্টা করতেছে সেগুলো সবগুলো ডিজাস্টার হইতেছে আসেন দেখি বিএনপি বুদ্ধিজীবীদের একটা জায়গা আছে অনলাইনে হা হ জানেন না এই এডি বিএনপি সব প্ল্যানের মাস্টারদের পাবেন আর কি কারা প্ল্যান গুলা করিছে আমি একটা एग्जांपल দেখাই জার দেখাবো সে হেলথ নিয়ে প্ল্যান করিছে আমি জানি মানে অনেকের মধ্যে একজন সে না একা না প্রফেশনালি সাকসেসফুল সিঙ্গাপুরে কাজ করে অ্যাসোসিয়েট প্রফেসর বোদাই পুরা ইয়াতে এডুকেশন ব্রেন ব্রেনতে ভরা ব্রেইনফুল পারসন কিন্তু দেখেছেন তো কি স্বাস্থ্য প্ল্যান বান আছে দেখেছেন 100 আশি দিনের মধ্যে কি কি করবে করছে। এর আগে ও কি করছে শুনেন তারপরে বুঝবো যে আসলে কেন ওরা ভুল করিচ্ছে আর কি আসেন তারপরে সমস্যাটা করছি শুনেন আমার মিনিস্ট্রি অফ হেলথে একজন ডাক্তারও নাই মিনিস্ট্রি অফ হেলথ ডাক্তার না সরি একজনও হেলথ ব্যাকগ্রাউন্ড নাই মানে আমি কথা একটু এক্সাজারেট করলাম একজনও নাই হয়তো ব্যাপারটা তা না হয়তো একজন আছে বা হওয়ার কথা তো ছিল সবাই হেলথ ব্যাকগ্রাউন্ড আমি বলছিলাম তাকে ডাক্তার হতে কিন্তু তার হেলথ সম্পর্কে জানতে হবে তুমি সচিবের খবর নাও আমি জানি না উনি কে ওনার নামও আমি জানি না কোন ব্যাকগ্রাউন্ড থেকে জানি আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি ইজ নট ফ্রম হেলথ ব্যাকগ্রাউন্ড সে এমন একটা ব্যাকগ্রাউন্ড সে জীবনে কোনোদিন হেলথ চালায় শুনেছেন তো মনে হইতেছে না বাস চমৎকার কথা তো মন্ত্রালয় এগুলো চালাবে তো সাবজেক্টের লোকেরা স্বাস্থ্য মন্ত্রণালয় ডাক্তার গণমুক্ত সিভিল ইঞ্জিনিয়ার ফিনান্স চালাবে ইকোনমিক্সরা তারপরে ফিনান্সের অ্যাকাউন্টিং এর লোকেরা জনপ্রশাসন চালাইবে এই এর লোকেরা প্রতিরক্ষা চালাই আর্মি জেনারেল স্বরাষ্ট্র চালাবে পুলিশের লোক তাই না এরা রাষ্ট্র আসলে কি রাষ্ট্র কেমনে চলে এটাই বুঝতে পারেনি জানেও না রাষ্ট্রকে কর্পোরেশন ভাবিছে বুরোক্রেসি আসলে কি করে বুড়ো কাজটা কি এটা আগে পরিষ্কার হওয়া দরকার আসেন এটা বুঝে দেখি ব্যুরোক্রেসির কাজ জ্ঞান উৎপাদন করা না পলিসি তৈরি করা না ভোট জ্ঞানকে শাসনযোগ্য কাঠামোর রূপ দেওয়া দুটো এক জিনিস না এটা গুলে ফেললে বিপদ ব্যুরোক্রেসিতে বরং সাবজেক্ট এক্সপার্ট থাকা উচিত না বাংলাদেশের আমলাতন্ত্র সেক্রেটারিয়েতে সচিব টসিব যারা আছেন আর কি তারা বুঝে দেখেন কাদেরকে আমরা ব্যাক করিচ্ছেন দেখেন ব্যুরোক্রেট যদি সাবজেক্ট এক্সপার্ট হয় তাহলে সে মতাদর্শিক খেলোয়াড় হয়ে যায় সে ডেটা শুনবে না কারণ সে নিজে জানে তো সে কনসালটেশনকে দুর্বল করে ফেলবে সে ভিন্ন মতকে থ্রেড বাঁধবে এটা আধুনিক রাষ্ট্রের ডিজাস্টারের ফর্মুলা পৃথিবীর কোথাও সাবজেক্ট এক্সপার্ট নাই পৃথিবীর যে কোনো কার্যকর রাষ্ট্র দেখেন সবাই অর্থনীতিবিদ না পূর্ত মিনিস্ট্রিতে সবাই ইঞ্জিনিয়ার না ডিফেন্স মিনিস্ট্রিতে সবাই জেনারেল না হেলথ মিনিস্ট্রিতে সবাই ডাক্তার না এটাই স্বাভাবিক কারণ রাষ্ট্র চলে ডিভিশন অফ লেবার দিয়া দিয়া ফিউশন অফ না মানে হেলথ মিনিস্ট্রির কাজ কি হাসপাতাল বানানো বাজেট বরাদ্দ করা বাজেট ম্যানেজমেন্ট করা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট করা মানে মানব সম্পদের ম্যানেজমেন্ট করা প্রকিউটমেন্ট পলিসি কোঅর্ডিনেশন করা ক্রাইসিস ম্যানেজমেন্ট করা তাই না এর বাইরে তো কিছু না কিন্তু ধরেন রোগ নির্ণয় করা চিকিৎসা পদ্ধতি ঠিক করা ক্লিনিক্যাল গাইডলাইন লেখা এগুলো কার কাজ এগুলো ডাক্তার গবেষকদের কাজ পাবলিক হেলথ এক্সপার্টদের কাজ এপিডেমিওলজিস্টদের কাজ এইটা করে আলাদা প্রতিষ্ঠান যেমন আমেরিকাতে আছে সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল এইরকম প্রতিষ্ঠান করে তো সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল কে মিনিস্ট্রি বানাই দিলে হবে হেলথ বিউরো কাটের কাজ হলো এই যে জ্ঞান গুলো আসবে এক্সপার্টদের কাছ থেকে এটাকে কিভাবে সিদ্ধান্তে বাজেটে সিস্টেমে ঢুকবে এটা নিশ্চিত করা এই জন্যই সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল টাইপ বডি থাকে আমেরিকার স্বাস্থ্য সংক্রান্ত সব নীতি কৌশল বানায় এই সিডিসি তো মন্ত্রণালয়ের পাশে সিডিসির মতো একটা ইনস্টিটিউট লাগে কেন লাগে এই জন্যেই যে ওইটা থেকে পলিসি আসবে এখান থেকে ইমপ্লিমেন্টেশন হবে সিডিসি মন্ত্রণালয় হয় না কেন ওই তো সিডিসি কে মন্ত্রণালয় বানায় ফেলতে মন্ত্রণালয় হচ্ছে কোয়ার্ডিনেট করে সে নীতি বাস্তবায়ন করে ফ্রেমের মধ্যে মাইসুর রাষ্ট্র কে নিউট্রাল কোয়ার্ডিনেটার রাখে সাবজেক্ট এক্সপার্ট ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার রাখে সিদ্ধান্ত নেয় ইনস্টিটিউশনাল প্রসেস দিয়া ব্যক্তির জ্ঞান না সিস্টেমের জ্ঞান ব্যবহার করিয়া এই জন্য ভালো রাষ্ট্র বলা হয় তাকে এটা ইংরেজিত কইছে আমি এটা বাংলা করিয়া কইতেছি ইংরেজি যেহেতু কইছে ঠিক আছে তাই না মানে ইনস্টিটিউট বা রাষ্ট্র এমন হইতে হবে যেন সব চাইতে স্মার্ট ম্যানসেট চাইতো রাষ্ট্র প্রসেস স্মার্ট হয় বুঝেসাল মূরক কেসের কাছে ডাক্তার হওয়া না ডাক্তারদের শোনা শিক্ষক হওয়া না শিক্ষাকে সংগঠিত করা অর্থনীতিবিদ হওয়া না অর্থনীতিকে শাসনযোগ্য করা যে রাষ্ট্র বুড়ো কেসিকে সব জানতা বানায় সেই রাষ্ট্র শেষ পর্যন্ত ডিজাস্টার হয় পুরা সেই রাষ্ট্র শেষ পর্যন্ত ভেঙ্গে চুরে পড়ে এইখানে জ্ঞান সুখ করে ক্ষমতা কথা বলে আর নীতির জায়গায় অহংকার বসে এখানে রাষ্ট্র নীরবে পতন ঘটে এই একই মাইন্ডসেট থেকে তারেক রহমানের আই হ্যাভ এ প্ল্যান কথাটা এসেছে কি রকম রাষ্ট্র চালাতে প্ল্যান লাগে না কেন লাগে না রাষ্ট্র কোনো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন না রাষ্ট্র কর্পোরেশন না রাষ্ট্র এমন একটা জিনিস না যেখানে একবার প্ল্যান বানায় 5 বছর চালানো যায় এটা মেলা ভারি বল কাজ করে মেলা জাতীয় আন্তর্জাতিক পরিবেশ পৃথিবী সবকিছু মিলে অসংখ্য ভ্যারিয়েবল যেটা প্রতি মুহূর্তে চেঞ্জ হয় আপনি দেখতেছেন না মানে আমার রাষ্ট্র কেমন চলবে এটা আমেরিকা কি করতেছে সেটার উপরে ডিপেন্ড করে আমার প্ল্যান বলতে যাবে তো ট্যারিফ বদলে দিল আমার সবকিছু প্ল্যান চেঞ্জ হয়ে যাবে এটা নতুন ইনোভেশন হইলো সব প্ল্যান চেঞ্জ হয়ে যাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে সব প্ল্যান চেঞ্জ হয়ে যাবে আমি কখনোই আগের প্ল্যানে রাখতে পারবো না একটা দেশে একটা যুদ্ধ লাগলো সব প্ল্যান চেঞ্জ হয়ে যাবে এমনকি কর্পোরেশনও কোনো প্ল্যান এইভাবে এক বছরের প্ল্যান করে এক্সিকিউট করা যায় না প্ল্যান একটা সর্বোচ্চ অনুমান আর এই অনুমান তখনই ভেঙে পড়ে যখন বাস্তবতা বদলায় যায় প্ল্যান ধরে নেয় ভবিষ্যৎ জানা কিন্তু ভবিষ্যৎ জানা থাকে না এটাই বাস্তবতা আর প্ল্যান এভাবে করা যায় না কারণ রাষ্ট্রের বাইরে থেকে রাষ্ট্র কাঠামোর বাইরে থেকে ব্যুরোক্রেসির বাইরে থেকে আমি আমার রাষ্ট্রের বাংলাদেশ রাষ্ট্রের শক্তি দুর্বলতা এগুলো কিছুই জানি না আমি আমার ব্যুরোক্রেসি কতটুকু পাওয়ারফুল সেটা জানি না কতখানি এফিশিয়েন্ট সেটা জানি না কতখানি দক্ষ সেটা জানি না তো আমি এমন একটা জিনিসের উপরে বৈশাখ প্ল্যান করতেছি জানি না যে আমার প্ল্যানটা এক্সিকিউট করবে তার শক্তিটা কেন কোম্পানি জানে কারণ কোম্পানি তো রিক্রুট করে তারেক রহমান তো রিক্রুট করেনি সচিবদেরকে সে তো জানে না রাষ্ট্রের রিসোর্স কতটা গভীর কোন স্ট্র্যাটেজিক এগ্রিমেন্ট আছে কিনা আজকে যে মিত্র রাষ্ট্রের কালকে সে শত্রু হয়ে যাবে আজকে যে বাজার কালকে সেখানে নিষেধাজ্ঞা বসবে আজকে যে প্রযুক্তি কালকে সে অপ্রাসঙ্গিক হয়ে যাবে প্রত্যেক দিন নতুন কন্ডিশন তৈরি হয় যুদ্ধ ভাইরাস মহামারী মুদ্রাস্ফীতি জলবায়ু সংকট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সামাজিক বিস্ফোরণ এই দুনিয়ায় আগাম প্ল্যান কাজ করে না করবে না জোর করে এভাবে প্ল্যান কাজ করানো যায় না তেলে প্রশ্নটা পরিষ্কার রাষ্ট্রচালাইতে তাহলে কি লাগে রাষ্ট্রচালাইতে লাগে ডকট্রিন যে আমি কিভাবে সিদ্ধান্ত নেব কিসের ভিত্তিতে সিদ্ধান্ত নেব সেটারে বলে ডকট্রিন আমার ওইটা জানা থাকতে হবে লাগে ইনস্টিটিউশনাল ইন্টেলিজেন্স লাগে অ্যাডাপটিভ ক্যাপাসিটি ফ্লেক্সিবিলিটি লাগে প্ল্যান কি বলে বলে আমরা কি করব আর ডকট্রিন কি বলে কিভাবে সিদ্ধান্ত নেব প্ল্যান সব সময় স্থির ডকট্রিন জীবন্ত ডকট্রিন মানে পরিবর্তনের ভেতরে দিক না হারানো পথ না হারানো ডকট্রিন মানে কনফিউশনের মধ্যে সিদ্ধান্ত নওয়ার নীতি আজকের বাস্তবতায় ডক্টর আজকের সিদ্ধান্ত কালকের বাস্তবতায় কালকের সিদ্ধান্ত নেয় কিন্তু একই নৈতিক প্রাতিষ্ঠানিক মেরুদণ্ডের উপর দাঁড়ায় রাষ্ট্রের হাতে প্ল্যান থাকে না শক্ত রাষ্ট্রের হাতে থাকে ডিসিশন মেকিং গ্রামার এই গ্রামার শেখায় কখন অপেক্ষা করতে হবে কখন ঝুঁকি নিতে হবে কখন পিছাইতে হবে কখন আঘাত করতে হবে কখন চুপ থাকে সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্ত দুর্বল রাষ্ট্র প্ল্যান বানায় এই রাষ্ট্রের প্ল্যানিং এর দীর্ঘমেয়াদী প্ল্যানিং এর বিষয়টা আসিছিল কমিউনিস্ট রাষ্ট্র থেকে সোভিয়েত ইউনিয়ন থেকে আসিছিল স্ট্যালিনের পাঁচশালা পরিকল্পনা ছিল পাঁচ বছর বছর এই যে উনবিংশ শতাব্দীর কথা আগের শতাব্দীর কথা ওরপরে একশো বছর পার হয়ে গেছে দুনিয়া ওই সময় রাষ্ট্র ছিল খুব দুর্বল সোভিয়েত ইউনিয়ন সেই জন্য দুর্বল রাষ্ট্র প্ল্যান বানায় রাষ্ট্র যত শক্ত রাষ্ট্র জাজমেন্ট তৈরি করে কারণ প্ল্যান ব্যর্থ হলে রাষ্ট্রই ভেঙে পড়ে ডকট্রিন থাকলে রাষ্ট্রের রূপ বদলায় কিন্তু ভাঙে না এ কারণে ইতিহাসে ইতিহাসে টিকে থাকে তারা সোভিয়েত ইউনিয়ন এই দীর্ঘমেয়াদী প্ল্যান করতে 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 ভেঙেই গেল দেখিছেন এটাই এই প্ল্যানিং এর রাষ্ট্রীয় প্ল্যানিং এর এটা প্রবলেম আপনি দেখেন তো আমেরিকার কোন প্ল্যান আছে আছে এক বছর আগে জানতেন যে এরকম আইস এসে এরকম ব্যাপার করবে আপনি জানতেন যে এসে ভেনিজুয়েলা এরকম করবে গ্রিনল্যান্ড নিয়ে এরকম করবে এটা জানতেন কিন্তু এই ডকট্রিন ছিল যে গ্রীনল্যান্ড নিয়ে তাদের একটা সিদ্ধান্ত নিতে হবে কি সিদ্ধান্ত নিতে হবে সেই ডকট্রিন তাদের আছে সে চিন্তা তাদের আছে কিন্তু কিন্তু এখনই হবে সেই প্ল্যান ছিল না রাষ্ট্র নিজের ভবিষ্যৎ বানাইতে পারে না রাষ্ট্র অনিশ্চয়তার ভেতরে চলার ক্ষমতা তৈরি করে এটাই রাষ্ট্র আর সেই ক্ষমতার নাম হইতেছে ইন্টেলিজেন্স আর তিনটা জিনিস মাত্র তাই প্ল্যান না ক্ষমতা দর্শনের ভাষায় রাষ্ট্র এমন কিছু না যেটা নির্দিষ্ট শেষ লক্ষ্য ধরে ধাপে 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 আগানো যায় রাষ্ট্র মানে বৈধ কর্তৃত্ব প্লাস অনিশ্চয়তা প্ল্যান ধরে নয় অনিশ্চয়তা নিয়ন্ত্রণে আছে কিন্তু রাষ্ট্রের কাজই হচ্ছে অনিশ্চয়তার ভেতরে শাসন করা এইখানে প্ল্যানটা ভেঙে পড়ে ধরেন আপনি ক্ষমতা আসলেন আপনার নির্বাচনী প্ল্যানে লেখা ছিল কেসি কাজ করবে ইকোনমি ঘুরে দাঁড়াবে আপনি পলিসি পাল্টাইতে পারবেন আপনি চুক্তি বদলাইতে পারবেন কেসি এফিসিয়েন্ট ফাইল ঠিক মতো সারাই মিড লেভেল অফিসার দক্ষ আপনি এসে দেখলেন যে ইকোনমি ধারণার সেই তো দুর্বল

প্ল্যান দিয়ে সে যন্ত্র ঠিক করা যায় না আই হ্যাভ এ স্টেটসম্যানশিপের বিপরীত এটা শুনতে আধুনিক লাগে আই হ্যাভ এ প্ল্যান আত্মবিশ্বাসী মনে হয় কিন্তু রাষ্ট্রের ইতিহাস জানলে রাষ্ট্রের দর্শন বুঝলে এই বাক্য শুনে ভয় লাগার কথা রাষ্ট্রনায়ক কখনো প্ল্যান বানায় না তাহলে কাকে বলে স্টেটসম্যান সে না যে সে সব প্রশ্নের উত্তর জানে তার আমার যেটা বোঝানোর চেষ্টা করে আমি সব জানি আমার কাছে সব তথ্য আছে এই যে ছয়শ ফিট আর রিলস দিয়ে বুঝেছে না স্টেটমেন্ট সে যে জানে সব প্রশ্নের উত্তর একসাথে জানা সম্ভব না সে নিজেকে এক্সপার্ট ভাবে না সে নিজেকে প্ল্যানার ভাবে না সে নিজেকে সিস্টেমের উপরে দাঁড় করায় না সে নিজেকে দেখে ইনস্টিটিউশনাল ইন্টেলিজেন্সের রক্ষক এই হিসাবে সে যখন বলতেছে রাষ্ট্র আমার মাথার ভেতরে জটিল বাস্তবতা আমার নকশায় ধরা পড়বে আমি সব করতে বেশি বুঝি এটা রাষ্ট্র নায়কত্ব না এটা সিপ প্ল্যানার সিনড্রোম রাষ্ট্র নায়ক আর রাষ্ট্রের সিপ প্ল্যানার এক জিনিস না পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রধান সে এনে বিপদ আধুনিক রাষ্ট্র কি শেখায় আদম রাষ্ট্র একটা কথা পরিষ্কার জানি সিস্টেমটা এমন হইতে হবে যেন সবচেয়ে বুদ্ধিমান মানুষ দেশের সবচেয়ে বুদ্ধিমান মানুষতার চেয়েও সিস্টেম বেশি বুদ্ধিমান হয় কারণ মানুষ ভুল করে মানুষ অহংকারী হয় মানুষ নিজের প্ল্যানের প্রেমে পড়ে যায় ভালো সিস্টেম ভুল ধরতে পারে নিজে ঠিক করতে পারে নিজেকে নিজে ঠিক করতে পারে প্রয়োজনে নেতার বিরুদ্ধে দাঁড়াইতে পারে এটাই সবচেয়ে বড় সমস্যা যে তারেক রহমান স্টেটসম্যান না হইতেছে প্ল্যানার হইতেছে হইতেছে সব বলতে পারতো আমি প্রতিষ্ঠান শক্ত করব আমি সিদ্ধান্ত ব্যক্তির হাতে থেকে বের করব আমি প্রতিষ্ঠানটাকে শক্তিশালী করব ইনস্টিটিউশনগুলোকে দাঁড় করাবো আমি এমন রাষ্ট্র বানাবো যেটা আমাকে ছাড়াও চলবে কিন্তু সে বলতে আই হ্যাভ এ প্ল্যান এই বাক্যের রাষ্ট্র শত্রু হইতে হয় নেতা বড় হয় আর ইতিহাস বলে যখন নেতা বড় সেখানে রাষ্ট্র দুর্বল রাষ্ট্র কোনো প্ল্যান আর নেতা সহ্যই করতে পারে না এটা ফিট করে না রাষ্ট্রের সাথে কারণ প্ল্যান ব্যর্থ হইলে সংশোধনের জায়গা থাকে না ভিন্নমত শত্রু হইয়া যায় সিস্টেম চুপ করে থাকে ক্ষমতা কথা বলতে শুরু করে এটাই স্বীরাচারের প্রথম ধাপ রাষ্ট্র চালানো মানে নকশা আঁকেনা রাষ্ট্রচালনা মানে সবসময় সময় অনিশ্চয়তার সাথে সহাবস্থান এটা মাথায় রাখবেন রাষ্ট্র মানেই অনিশ্চয়তা সারাখন সব সময় প্রত্যেক মুহূর্তে অনিশ্চয়তা আপনার কোনো প্ল্যান কাজ করবে না এটাই রাষ্ট্র যে নেতা বলে আমার প্ল্যান আছে সে রাষ্ট্রকে নিজের মাথার ভিতরে বন্দী করে ফেলে আর এই মাথা ভুল করলে রাষ্ট্র পড়ে যায় তাই বলতেছে তো লোকজন তারেক রহমান দেশকে বাঁচাবে একজন মানুষের উপরে দেশ টিকে থাকবে দেশা তো ফেল না হে বিএনপি বুঝে গেছে যে ভোটে জিতবি না

সাহেব আপনি মানুষ বালানা একান্ননের পরেও হাসি দিলেন এই আবারও হাসি দিলে না আপনার মানুষ করা যাবে না তো যাই হোক বিএনপি নির্বাচনে হারবি কারণ তারা মানুষের সামনে ভীষণ দেখায় না তারা মানুষের সামনে ভুল আত্মবিশ্বাস দেখায় রাষ্ট্র চালানোর কোনো রাষ্ট্র চালানোর কোন রিল প্রতিযোগিতা না রাষ্ট্র চালানো মানে আই হ্যাভে প্ল্যান বলে হাততালি নেওয়ার খেলা না রাষ্ট্র চালানো মানে ভুল স্বীকার করার ক্ষমতা সিস্টেম বানানোর ক্ষমতা নিজেকে ছোট করে প্রতিষ্ঠানকে বড় করার ক্ষমতা এটাই রাষ্ট্র এটাই রাষ্ট্র নেতার কাজ বিএনপি আজকে যা করতেছে তারেক রহমান যা করতেছে ওইটা রাষ্ট্র নির্মাণের কাজ না ওইটা ক্ষমতা দখলের সাইড প্রেজেন্টেশন আর এলিট বলেন মিডিল ক্লাস বলেন এডুকেটেড সোসাইটি বলেন পশ্চিম বলেন সবাই এক জিনিসতে আগে বোঝে যে দলের নেতা ডেটা ঠিক মতো বলতে পারে না মোতায় রাখতে পারে না সে দলের মেধা নাই চাটুকারিতা দিয়া চলে যে দলের প্ল্যানার মানে নিজের মাথা সে দল ক্ষমতা গেলে রাষ্ট্রকে জিম্মি করে ফেলবে এরা নির্বাচন যাইতে পারে প্রচারণা চালাইতে পারে এবং আমি মনে করি ধানের শেষ এবার ভালো করবে বা অনেক ভালো করবে গত নির্বাচনের চাইতে বিশ গুণের মতো বেশি সিট পাবে গত নির্বাচনে তো পাঁচটা না। বিএনপির রাষ্ট্র চালানোর কোনডমই নাই রাষ্ট্র বুঝেই না রাষ্ট্র যে বিচক্ষণতা দিয়ে চলে যে ইন্টেলিজেন্স দিয়ে চলে সে বিচক্ষণতা পুরা বিএনপির সিস্টেমের মধ্যে নাই সেজন্য ওইখানে বাংলাদেশের ভবিষ্যৎ নাই আজ থেকে মনে রাখবেন বিএনপির সমস্যা ইস্তেহার না বিএনপির সমস্যা তারা এখনো রাষ্ট্র শেখে নাই তারা রাষ্ট্র বোঝে নাই রাষ্ট্র কেমনে চলে কেমনে চালাইতে হয় সেটা জানে না তারা নির্বাচনে শুধু অংশ নেয় কিন্তু ভবিষ্যৎ বানায় না আমরা সেই ভবিষ্যৎ বানাবো সেই ভবিষ্যতের পথে যাত্রা শুরু হবে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্যে দিয়ে সেই দিন আমরা বাংলাদেশের জনগণকে আবার বিজয়ী করব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ